বিসমিল্লাহির রহমানির রহিম। আমার এই ভিডিও যে যেখান থেকে দেখতেছেন, আনিস পুরাতন সাউন্ড সিস্টেম পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আসছি, আপনি দেখতে পাচ্ছেন দুটা পারগান আছে। আমার ঠিকানা হলো জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, শিমলা বাজার, গণময়দান রোড, চাম্পাকলি হলের সামনে দোকান। মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবেন, নাম্বারটা বলে দিতেছি zero one seven double six তিনটা জিরো টু ফোর টু। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে পুরাতন মাল ক্রয় বিক্রয় করি। যদি কোনো ভাই কিনতে চান যোগাযোগ করবেন এবং বিক্রি করলে তাও যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন আপনার দুইটা পারগান আছে ওয়াইজি, খুবই ভালো কন্ডিশন, একদম ফুল ফ্রেশ। যদি পারগান দুটো নিতে চান যোগাযোগ করবেন। ওয়াইজি ফাইভ, ওয়াইজি ফাইভের এই যে দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশন। যদি নিতে চান যোগাযোগ করবেন। মাত্র এক জোড়ার দাম পড়ব পাঁচ হাজার টাকা, পঁচিশশো টাকা পার পিস, পঁচিশশো টাকা পার পিস। তার বাদে আপনি এনে এখানে মাইক সেট আছে একটা বাংলা, খুবই ভালো। এই যে ওয়াট দেখতে পাচ্ছেন পঁয়ত্রিশশো, হ্যাঁ এটাও রানিং একটা। তার বাদে এখানে আপনার রয়্যালের বাষট্টি, রয়্যালের বাষট্টি আছে একটা। তার বাদে আপনার এখানে যে বক্সের তার আছে, দুই বক্সের তার এখানে যদি হয় নিতে পারবেন, যোগাযোগ করবেন। আর দুইটা হরেন আছে এখানে, হরেন দুটো নিতে পারবেন। সাউন্ড মাস্টারের, সাউন্ড মাস্টারের হরেন, ফোর জিরো সেট আছে, মিক্সার আছে। আমার প্রিয় কলেজের ভাই করে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক আইডিটা ফলো দিয়ে দিবেন, ফেসবুক পেজ ফলো দিয়ে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তারপরে আপনার ফোল্টাস আছে দেখেন। আমার প্রাণের প্রিয় কলেজের ভাই করে অনেক অনেক ধন্যবাদ যারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন এবং ফেসবুক পেজটা একটু ফলো দিয়ে দেবেন। আবারও বলতাছি, ফেসবুকটা ফলো দিয়ে দিবেন, আমাদের নিজস্ব আইডি এটা। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।